আমাকে ওই দিন একটা দিনই বোন, আল্লাহকে নেক হায়াত দিক এবং আল্লাহ ওর উপর বরকত দান করুন, সে আমাকে বলেছে ভাইয়া যে এখন স্কুল কলেজে নতুন একটা ট্রেন্ড অশ্লীলতা চালু হয়েছে। বললাম কি? ওয়াল্লাহি আমার গায়ের পশম দাঁড়ায় গেছে এবং আমার কাছে এটা বাস্তব মনে হয়েছে। শত শত কমপ্লেনের মধ্যে একটা কমপ্লেন আমার কাছে যোগ উপযোগী মনে হয়েছে ওই দিনী বোনের। তিনি বলল যে এখন স্কুল কলেজে ছোট ছোট ছেলেরা বয়সে বড় বড় মেয়েদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে এবং তারা নিজেকে এটাকে ইসলামিক মনে করতেছে। হাউ? মানে ছোট ভাইরা কলেজের বা স্কুলের বড় বোনদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে এবং বলতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছে, ওনার বয়সে বড় ছিল, সো that's a সুন্নাহ। এই সুন্নাহটা পালন করার জন্য ছোট ছোট পোলাপাইন বড় বড় মেয়েদেরকে বিয়ের প্রস্তাব, প্রেমের প্রস্তাব দিচ্ছে ওপেন। এবং ও বলছে যে কলেজের অবস্থা এত খারাপ, এটা ট্রেন্ড এবং ফ্যাশনে পরিণত হচ্ছে। বয়সে বড় মেয়েরা বয়সে ছোট ছেলেদের সাথে প্রেম করবে কেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়সে বড় ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে ছোট ছিল। You see the source of knowledge. সুবহানাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, আমি আগেই বলেছি আপনারা আলেম নিয়ে আসবেন, তিনি আপনাদেরকে দিন শিখাইতে পারবে। আমি আপনাদেরকে এইসব কিস্সা কাহিনী ছাড়া কিছুই বলতে পারবো না। মজার কথা হলো আমি মামার কাছে নানার বাড়ির গল্প বলতেছি, বুঝেন নাই? আমি মামার কাছে নানার বাড়ির গল্প বলতেছি কেন আপনারা এগুলো বোঝেন না? আমি যা যা বলতেছি বুঝতেছেন না? এই যে দেখছেন, মামার কাছে নানার বাড়ির গল্প বলে লাভ আছে, যে জিনিসটা বলে লাভ না আমি ওইটাই করতেছি। আল্লাহ আমার বুঝদান করুক, আমিন। যে সমাজের প্রত্যেকটা পর্দার ওয়াজের নিচে কমেন্টস পুরুষদের, কিয়ামতের আলামত, মহিলা ধ্বংস, মহিলা ফিতনা, এগুলো আছে হাদিসে, ঠিক আছে, কিন্তু কোরআনুল কারীম যদি তুমি অধ্যয়ন করো, ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের, সেকেন্ড আয়াতে মানে এর পরের আয়াতে আছে মহিলার, সেম পর্দা। মানে ওর কথা হচ্ছে মহিলা হাঁটছে, সমাজ নষ্ট হয়েছে কেমনে? পোলাপান ফেলফেল করে তাকায় ছিল, পোলাপান যে ফেলফেল করে তাকাইছিল ওতে পোলাপানের সমাজ নষ্ট হয় নাই। তো এই সমাজের ক্র্যাক মাইন্ডেড পুরুষের কি করব আমি? কি করব এই অর্ধগলিত পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে? এই সমাজ কীভাবে উন্নত হবে? যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো, সে এমনি তাকায়। আল্লাহ বলছেন নিচে করো, সে তাকায়, এটা দোষ না। মহিলা আল্লাহকে বলছে ঢেকে চলো, মহিলা খুলে চলছে কেন, মহিলার দোষ। দুজনেরই তো দোষ হওয়া উচিত এখানে, ঠিক না? কিন্তু এখানে দোষ একজনের, এখানে দোষ কয়জনের? একজনের দোষ। আচ্ছা, মহিলাকে যেই মানে সহবাসের যেই কি বলে এটাকে, মহিলাকে মহিলা কে বানাইছে? কে বানাইছে? পুরুষকে পুরুষ কে বানাইছে? তাহলে তো আমাদের একটা যৌনাঙ্গ আছে, উভয়ের যৌনাঙ্গ বা যোনি আছে না? তো মহিলা পুরুষ একসাথে শুয়েছে বিবাহ ছাড়া, এখন বেডিরে আর কাউ এরকম বিয়ে করতে পারবে না, বেটা ঠিক বিয়ে করতে পারবে। কেন? দুজন তো সেম কাজ করেছে, বুঝি একজন অপবিত্র হয়ে গেছে, একজন পবিত্র রয়ে গেছে, এটা হয় নাকি? এখানে অপবিত্র কয়জন? দুইজন। যেখানে সমাজে একটা বেডি বিবাহ হয়েছে, জামাই নির্যাতন করে, ওর তালাক হয়ে গেছে, এখন আর কোনো ভালো পুরুষ ওকে বিয়ের প্রস্তাব দেয় না। কিন্তু ওই বেটা ঠিকই টাকার জোরে, গরমে, সামাজিকতা, তার আধিপত্য, তার পরিচিতি, ঠিকই আর একটা বিয়ে করে ফেলছে। মহিলাটা আগে বিয়ে হয়েছিল, কই অমুক জায়গায়, তো গর্ভ থাকে নাই না, তালাক হয়ে গেছে, ভাই দিয়ে দিছে, আচ্ছা নিশ্চয়ই বড় সমস্যা আছে, মানে হাতে বেড়া কি এমনি, হাতে কি এমনি বিয়ে করছে, তার শখে তালাক দিয়ে দিছে, কোন বেড়া চায় তার বেড়ে তালাক দিয়ে দিতে, সব দোষকার মহিলা। যেখানে বিধবা মহিলাকে কেউ বিয়ে করতে চায় না, যেখানে ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না, আবার আরেক সিস্টেম চালু হয়েছে, এখনও পোলা এক বিয়ে করে নাই, ডিভোর্সি মহিলার পিছনে পাগল। কেন? সুন্নত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুই চিনোস কেমনে রে, তোর চিনার পদ্ধতি কি? হ্যাঁ, ও উনি খুবই ভালো, বুঝছেন ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, কেমনে বুঝলাম ভালো? মানে আমি তো আসলে অবজার্ভ করেছি, বুঝছেন, কথাবার্তা বলেছি, চাল চলন, খুবই ধর্মভীরু, সবসময় নামাজের কথা আল্লাহর কথা বলে, সবসময় এগুলা বলে, রাইট? দেখছেন, মানে ও ধর্মভীরু কিন্তু ও বেডির সাথে কথা কয়। আরে তোমার যদি বিধবা মহিলার ইচ্ছা করে বিয়ে করতে, ঘটককে বলো, কারা বিয়ের মিডিয়া আছে ওদেরকে বলো, তোমার বাপকে বলো যে আব্বা আমি বিয়ে করবো, তবে আমি একজন ডিভোর্সি মেয়ে বিয়ে করবো। আব্বা আমি বিয়ে করবো, আমি একজন বিধবা মেয়ে বিয়ে করবো। যদি কোনো বোন বিয়ে বসতে চায়, সে বলবে যে আব্বা আমি বিয়ে বসবো, তবে আমি কুমার ছেলের কাছে বসবো না, এমন একজন পুরুষ যার বউ আছে এবং তাদের খুব ভালো সুখের সংসার, যে পুরুষ তার বউয়ের প্রতি নির্যাতন করেন, আপনি এরকম একজন দেখেন। মানে যদি তোমার এত শখই জাগে বিবাহিত বেটার সাথে বিয়ে বসতে, তোমার যদি এত শখই জাগে ডিভোর্সি আর বিধবা মহিলার সাথে বিয়ে বসতে, তখন তুমি ওই পদ্ধতি অবলম্বন করতে পারো, নিজে নিজে কানেক্টেড হয়ে যেতে দরকার নেই। সমস্ত দোষ যারা দ্বিতীয় বিয়ে করে, কেন তুমি ইনসাফ করতে পারবা না, কেন তোমার ভেজাল বেড়ে যাবে। দোস্ত বলতেছে, বন্ধু বলতেছে, বাপে বলতেছে, মায়ে বলতেছে, তুই এক বই তো চালাইতে পারস না, তাহলে দুই বই কেমনে? তুই এক বই চালাতে পারি না, যেহেতু 10 বছর চলছে, আর একটা চালাতে না পারলে ওটাও 10 বছর চলবে, সমস্যা কি? যেহেতু একটারই পারি না, তাহলে দুইটারই পারবো না, সমস্যা কি? যেহেতু আমার এখানে মাইনাসই আছি আমি। ফেসবুকে দেখি, ফেসবুক এক আজব জিনিস, ওরে বাপরে বাবা, আমার মাথাটাই ক্র্যাক হয়ে যাবে মনে হয়। আমি একটা পোস্ট করে নিচে যে পোস্ট করে, কোনো এক দিদি জান্নাতি মেয়ের অপেক্ষায়, তার কিন্তু দাড়ি কাটা, এখানে ট্যাটু, বুঝতে পারছেন? সে জান্নাতি মেয়ের অপেক্ষায় আছে, বিয়ে করে নেই এখনো, তার দাড়ি কাটা, এখানে ট্যাটু, টাকার নিচে প্যান্ট, এই সেই সেই স্টাইলিশ ছবি। আমি প্রোফাইলে দেখি, মাঝে মধ্যে যাই দেখি, তার চিন্তা করে যাচ্ছে ও জান্নাতি মেয়ে চায়, নিজেকে জান্নাতি করে না কেন?
নিজেকে জান্নাতি করলে ওর জন্য সহজ হয়ে যেত। আমি কিন্তু এটাকে মশকরা করতেছি না, ওর এই চাহিদাকে আমি সাধুবাদ জানাই, কিন্তু আমি বলতে চাচ্ছি যে নিজেকে শুধরাও, অন্য কোনো শুদ্ধ মানুষের কাছে যাও, নিজেকে ইসলামের প্রতি তুমি সোপর্দ করো, অন্য কোনো ইসলাম গ্রহণকারী যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে তাদেরকে তোমরা চাও, তাহলে তো জিনিসটা মানায়। সবাই ভালো মেয়ে চায়, কেউ ভালো হতে চায় না। সমাজটা অনেক খারাপ, কেউ খারাপ না। সবাই ভালো ছেলে চায়, খারাপ ছেলে চায় না। সব পুরুষরা বউ মারে, কোনো মহিলা তর্ক করে না। বুঝাইতে পারেনি? সমস্ত দোষ যারা দ্বিতীয় বিয়ে করে, কেন তুমি ইনসাফ করতে পারবা না? কেন তোমার ভেজাল বেড়ে যাবে? দোস্ত বলতেছে, বন্ধু বলতেছে, বাপে বলতেছে, মায়ে বলতেছে, তুই এক বই তো চালাইতে পারস না, তাহলে দুই বই কেমনে? তুই এক বই চালাইতে পারি না, যেহেতু 10 বছর চলছে, আর একটা চালাইতে না পারলে ওটা 10 বছর চললো, সমস্যা কি? যেহেতু একটারই পারি না, তাহলে দুইটারই পারবো না, সমস্যা কি? যেহেতু আমার এখানে মাইনে দিয়েছি আমি। অনেক সময় দেখেন না কিছু ব্যবসায়ী বাড়িটা বেচবেন না ভাই এত, আরে ভাই এত দেন, ধর ভাই লস এমনে তো দেন না দেন, বলে আরে ভাই অলরেডি বহুত টাকা লস, আর এটা ফসে গেলে ফালাই দিব, আমি লসে বেচবো না মানুষ, ঠিক না? তো এক বউ নেই তো, যেহেতু আমি পারি না, আমি ইনসাফ করতে পারি না, ঝগড়া হয়, ঝাঁটি হয়, ভেজাল হয়, আমার অভাব অনটন দূর না, তো দুই বই নেই নাহলে অভাব আছে, যেহেতু থাকতেই হবে অভাব, তাহলে এক বলে থাকে লাভ আছে, দুই বলে অভাব থাকে নষ্ট হয়, বুঝেন নাই ভাই? আবার এই ফতুয়া দিয়ে ভাষা শুরু করে দেন না করে। আপনার কাম আপনি করেন, আমার কাম আমি করব। আমার কাজ আপনাকে দ্বীন ইসলাম প্রচার করা এবং এটাকে তুলে ধরা আপনার সামনে। আপনি আপনার সামাজিক অবস্থান, আপনি আপনার ব্যক্তিগত অর্থনৈতিক অবস্থান এবং মানসিক অবস্থান বিবেচনা করে আপনি যা করার করিয়েন। আমি বলেছি তাই লাভ দিয়ে ঝাঁপ দিয়ে যুক্তি দেখা যায় না, পরে আবার আমার বদনাম হবে, বুঝছেন? আপনি আপনার সিচুয়েশন বুঝুন, বুঝতে পারেনি। এটা একটা গভীর কথা বলে ফেলছি অবশ্য, কারণ এই যে বললাম না কালকে একজন কমেন্ট করছে সব হুজুররা দুই বিয়ের কথা কয় খালি। তা আমি চিন্তা করলাম এই দেশে যত তালাক হয়েছে সব প্রথম বউয়ের হয়েছে, এবং ওই লোকগুলো আগে বিয়ে করে নাই, আর দুই বউ আছে একটাকে তালাক দিয়েছে এরকম না, বউ একটা এটাকে তালাক দিয়ে দিছে, বুঝলেন নাই? আর বউ একটা এটার কথা হচ্ছে আপনি ইনসাফ করতে পারবেন না, কি করতে পারবেন না? তো ওকেও পারি না ইনসাফ করতে, ও থাকতেছে, তার মানে আরেকটা করলে ওই বেডের ইনসাফ না করলে বেডে থাকবো, সোজা কথা। তো শিখিয়ে দিচ্ছে পথ আমারে। আমি সব কিছু পজিটিভ নেওয়ার চিন্তা করি, মানে কোনো কিছু নেগেটিভ নেই না তেমন কথা বলছেন। যেমন ওই যে ছেলেগুলা বোরখা পরা মেয়েদের সাথে প্রেম করে, মেয়েরাও প্রেম করতে যাওয়ার সময় বোরখা পরে যায়, তার ধার্মিকতা। আমি কি নেগেটিভ নিছি? খালি আমি জানতে চাইছি সোর্স অফ নলেজ কি, মানে কোন ইসলাম থেকে এইসব সভ্যতা পাওয়া যায়, এসব আদব আখলাক পাওয়া যায়, এসব ধার্মিকতা পাওয়া যায়। আমি কিন্তু ওদেরকে খারাপ বলিনি, বলছি আমি বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম তো এরকম নাই, আমরা জানি। এই আবার কোন ইসলাম যে মানে মুসলমানও বলবো আবার এরকম দিন ধর্ম চালু করে দেবে? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আমি অনেক সময় চেতে যাই কথা বলতে বলতে, আপনারা আমার এই চেতার মানে নিজেদের উপরে নিয়েন না। আমি একটু চঞ্চল মানুষ, আমি হাত পা নড়ে চড়ে বেশি, এটা আমার জন্মগত স্বভাব, হয়তো খুব চেষ্টা করে পরিবর্তন করতে পারি না। আমার পরিবারে বেশ কয়েকজন মানুষ আছে যারা জোরে কথা বলে, আমারও আওয়াজ উঁচু। কত চেষ্টা করি আমি আস্তে কথা বলার জন্য আপনাদের সামনে ভদ্রভাবে নম্রভাবে, আমার কথা উঁচু হয়ে যায়, মানে আমি ভুলে যাই যে আমাকে আস্তে কথা বলতে হবে। তো এটা আমার অনিচ্ছাকৃত উচ্চস্বর, তো এটা আপনারা মনে কষ্ট নিয়েন না, হাত পা নড়ে আপনাদের সামনে, অথবা আমার মুখের যে ফেসের যেই ফর্মটা এটা রুড হয়ে আসে। আপনি হয়তো মনে করতে পারেন যে দিন প্রচার করতেছে উনি এত চেতেকা। আমি আসলে আপনাকে চেতি নেই, নিজের উপরেই নিজে আমি ক্ষিপ্ত, আমি নিজের উপরেই নিজে ক্ষিপ্ত, মনে করতে পারেন নিজেই নিজের উপর বিরক্ত, আল্লাহ আমাকে মাফ করুক। তো আসলে আপনাদেরকে কি বলবো, কারণ মানে কোথায় থেকে মাশাআল্লাহ আমার অত জ্ঞান নাই, তো আমি আমার বুঝে আসেন আমি সালাতের জন্য দাওয়াত দিব একে, ও অলরেডি শিরিক করে মাজারে যায় সিজদা করে, আমি বলবো যে ওকে মাজার থেকে আসার কথা বলবো, ও তো শুনবেই না কথা। ওকে বলবো যে জেনা করিও না, ও অলরেডি একক তো নামাজও পড়ে না। ওকে বলবো সুদ খায় না, ও অলরেডি মা বাপ কাউরে খাওয়া না, নামাজ পড়ে না, সুদ খায়, জেনা করে, ও মদ খায়, গাঁজা, কোনটা না করবো ওকে, আসলে কোনটা থেকে না করবো, মানে ফাইনালি কোনটা বললেও শুধরাবে। তখন আমার কাছে মনে হয় যে শুধু লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করিও না, এবং আল্লাহকে চেনো, আল্লাহ কে, তুমি কে, আল্লাহ তোমার থেকে কি চায় এবং তুমি কি দিতে পারো আল্লাহকে, তুমি কেন এই পৃথিবীতে আসছো, কে তোমাকে পাঠাইছে এবং তুমি কোথায় যাচ্ছ। আসলে তুমি তো চলে যাচ্ছ, তুমি তো থাকতেছো না এখানে, তুমি কোথাও চলে যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি এতটুকু জানুক। সেই সেন্স অফ থট থেকে আমি সবসময় বেশিরভাগ শিরিক বিদআত এই টপিকগুলোতে আলোচনা করার চেষ্টা করি, কারণ এই যে জেনা ব্যভিচার না, মাথা গরম হয়ে যায় আমার এগুলো নিয়ে কথা বলতে গেলে। কারণ 100-তে ডেলি 400-500 মেসেজ ঢোকে, 400-500 মেসেজের মধ্যে ছেলেরা বলতেছে হুজুর আমি ডুবে আছি গুনাতে। কত করে বললাম তোমার গুনাহ আমাকে বলতেছো কেন, আমি তো ক্ষমা করার ক্ষমতা রাখি না, তুমি আল্লাহকে বলো, আমাকে এগুলো শোনাইও না ভাই, আমি যা পারি তোমাকে বলে দিচ্ছি এটা থেকে ফিরে আসার ব্যাপারে, এখন তুমি সিদ্ধান্ত নাও ফিরে আসো। দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি তিনি কোথাও বলেননি জেনা করিও না বা জেনা করবা না। একটু হৃদয় দিয়ে ভাবুন, বোন আমার, ভাই আমার, তুমি দ্বীন ইসলামে একটা শুধু অন্যায় পাবা, তুমি সিঙ্গেল একটা অন্যায় পাবা, যে অন্যায়ের ব্যাপারে তোমার রব বলেছে এর কাছেও যেও না, এর আর তুমি এমন অন্যায় পাবা না। তুমি বের করে দেখাও আমাকে এমন অন্যায় যার কাছে যেতে না করেছে, বলেছে অন্যায় করিও না। আবার আমার এই ওয়াজ থেকে এটা নিও না যে মদের আড্ডায় যাবো কিন্তু খাবো না, যেহেতু যার কাছে যেতে না না করছে সব মদের কাছে আসবো কিন্তু খাবো না, এরকম বুঝ নিও না ভাই, তোমরা আবার এখন বেশি বোঝো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতদেরকে যিনি হুঁশিয়ার করে গেছেন একটা অন্যায়ের ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বান্দাদেরকে ভালোবেসে তাদেরকে যাতে তিনি জান্নাতুল ফেরদৌস দিতে পারে সেজন্য তিনি একটা অন্যায় থেকে শুধু নিষেধ করেছেন এরকম না, কিন্তু তিনি ওই অন্যায়ের ধারে কাছে ঘেঁষতেও না করেছেন। ওই অন্যায় তো করা দূরের কথা, ওই অন্যায় তো করা দূরের কথা, তার মানে কাছে যেও না যখন বলেছে, এজন্যই চোখ দিয়ে দেখলে গুনাহ হবে চোখের, এজন্যই হাত দিয়ে ধরলে গুনাহ হবে হাতের, এজন্যই পা দিয়ে হেঁটে গেলে গুনাহ হবে পায়ের, এজন্যই জেনা করার কল্পনা করলেও গুনাহ হবে, কারণ আল্লাহ কাছে যেতে না করেছে। এইটা বিশাল বড় অফার। এই অফার মানুষ জন্ম থেকে আখিরাত পর্যন্ত সুন্দর হয়। কিভাবে? একটা মানুষ দুনিয়াতে আছে, ওর লাগবে খাদ্য, কি লাগবে? লাগবে সম্পদ ভালো থাকার জন্য, লাগবে সন্তান বংশ বিস্তার হওয়ার জন্য, মরে গেলে লাগবে জান্নাত কোনো কষ্ট ছাড়া। সূরা নূহটা যখন আপনি পড়বেন ওখানে কি আছে? যে নূহ আলাইহিস সালাম তার জাতিকে রবের পক্ষ থেকে সতর্ককারী হিসেবে সতর্ক করেছে, হ্যাঁ, এবং বলেছে শোনো আমার জাতি, আমি আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী, তোমরা ভালো হয়ে যাও আযাব আসার আগে, আযাব আসার আগে কি হয়ে যাও? ভালো হয়ে যাও, তাহলে তোমাদেরকে আমার রব ক্ষমা করবে, হ্যাঁ, তোমাদের জন্য জান্নাত দিবে। এভাবে বলছে তিনি। বলার পরে ওনার জাতি মানল না। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে যে এ আল্লাহ, আপনি তো জানেন আমি আমার জাতিকে প্রকাশ্যে দাওয়াত দিছি, গোপনে দাওয়াত দিছি, আমি আমার জাতিকে সবার সামনে দাওয়াত দিছি, একদম জোরে জোরে অ্যানাউন্স করছি, ওদেরকে কাছাকাছি গিয়ে কানে কানে করছি, কিন্তু আল্লাহ আপনি এটাও জানেন যখন তারা আমি নূহকে যখন তারা দেখেছে, তারা আমাকে এড়িয়ে চলার জন্য কম্বল ঢেকে ফেলছে, মুখ ফিরিয়ে দিছে, পালায় গেছে। আর আল্লাহ আমি যত বেশি দাওয়াত দিছি এদেরকে, তারা তত বেশি আমার থেকে পালাইছে। এটা ছিল একটা ফরিয়াদ, রাইট? অ্যান্ড then এইরকম একটা সিচুয়েশনে যখন নূহ আলাইহিস সালামের দাওয়াতের মাঠ এইরকম একটা পর্যায়ে চলে গেছে, ওনার শত চেষ্টার পরে, ওনার উদারতার পরে, উনি রাতে এবং দিনে দাওয়াত করেছে 24 ঘন্টা। এরকম একটা পরিস্থিতিতে যখন লোকজন ওনার দিকে আসলো না এবং পলায়ন করলো, তখন তিনি লোকজনকে একটা বিশাল একটা অফার করছে আল্লাহর পক্ষ থেকে। অফারটা আপনারা নেবেন? রাজি আছেন নিতে আপনারা? এটা এখনো চলমান। এই অফার নূহ আলাইহিস সালাম তার জাতিকে করেছিল, ওনার জাতি নেয়নি। না নেওয়ার ফলে তিনি আরেকটা আবেদন আল্লাহর কাছে করেছে। ওই আবেদনটা ছিল কঠোর, ওই আবেদনটা সহজ ছিল না। আমাদের জন্য কিন্তু এখন সেম অবস্থা। নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত ওনার জাতিকে বলল যে শোনো, বা কুলতু, অতঃপর বললেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আমার রবের কাছে ক্ষমা চাও, যা করেছো করেছো, তোমার অন্যায় কত রকমের আছে, কত ধরনের আছে, কত বছরের পুরনো অন্যায়, কতদিন যাবত এই অন্যায় করতেছো, ডাজন্ট ম্যাটার। অন্যায় যত বড় আর যত বেশি হোক না কেন, তুমি আমার রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, তোমরা যদি ক্ষমা চাও তিনি ক্ষমাশীল, ক্ষমা করে দেবে। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে নূহ আলাইহিস সালামের জাতির জন্য। নূহ আলাইহিস সালামের একেবারে এরা তো ভালো হচ্ছে না, এরা কি হচ্ছে না, অন্যায় ডুবে আছে। তখন শেষ পর্যন্ত এদের জন্য খোলা অফার আসলো যে যদি সারেন্ডার করো, যদি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো, ক্ষমা চাও, তাহলে ক্ষমা পেয়ে যাবে। অ্যান্ড then তিনি ওদেরকে আরও কিছু অফার করেছিল। ওদের যে সমস্যাগুলো ছিল, ওদের যে দুর্দশাগুলো ছিল, তিনি বলেছে যদি বেশি কিছু করা লাগবে না। ইবাদত কয়টা বলছে? কয়টা ইবাদত? একটা। কয়টা ইবাদত? ইবাদতটা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইবাদতটা কি? আস্তাগফিরুল্লাহ বলা। কি বলা? আল্লাহুম্মা গফিরলি বলা। বলতে হবে আল্লাহ আমাকে ক্ষমা করুন। শুধু এই কথাটা ইবাদত। শুধু এই কথাটা কি? নূহ আলাইহিস সালাম তিন রকমের ইবাদত দিয়ে তিনটা অফার করেননি। আজকের দিনেও আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ওনার উম্মতকে এটা শিখিয়েছে। তিনটা আমলে তিনটা অফার করেননি, একটা আমলে সবগুলো অফার করেছে। কি বললেন যে যদি ক্ষমা চাও ক্ষমা পাবা। তো ক্ষমা চাইলে আর কি পাবা? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ক্ষমা চাইলে আকাশ থেকে বাড়ি বৃষ্টি বর্ষণ হবে। তোমাদের যে পানির সমস্যা, তোমাদের যে তৃষ্ণার সমস্যা, মাটি উর্বরতার যে সমস্যা মিটে যাবে, ভরপুর ফসল হবে, ভরপুর ফসল হবে, তোমাদের খাদ্যের সমস্যা মিটে যাবে তোমাদের। এই একটা ইবাদত আস্তাগফিরুল্লাহ বলা। আর একটা অফার করলেন, ওয়ায়ামদিদকুম বিআমওয়াল, তোমরা যে কাঙ্গাল ফকির, দরিদ্রতায় তোমরা জর্জরিত, যদি তোমরা আস্তাগফিরুল্লাহ বলো, ওয়ায়ামদিদকুম বিআমওয়াল, তোমাদের সম্পদ বৃদ্ধি করে দেবে তিনি আল্লাহ। এই একটা সেম ইবাদত। ওয়াবানিন, তোমাদের তিনি সন্তান সন্ততি দান করবেন, ছেলে মেয়ে দিয়ে সমৃদ্ধ করবেন। তো ধন সম্পদ হলে খাওয়ার লোক লাগবে না, ধন সম্পদ হলে খাওয়ার লোক লাগবে না। আল্লাহ তোমাদের বৃষ্টি বর্ষণ করবে, ধন সম্পদ সমৃদ্ধ করবে, সন্তান সন্ততি দান করবে সে সম্পদ খাওয়ার জন্য। ওয়াজাল লাকুম জান্নাত, আর যখন তোমরা ধন সম্পদ পাবা, সন্তান সন্ততি হবে, একটা সময় মারা যাবা, ওয়াজাল লাকুম জান্নাত, তখন তোমাদেরকে তিনি জান্নাত দেবে। ওয়াজাল লাকুম আনহারা, ওই জান্নাতের নিচে তিনি কি দেবে? নহর দেবে। ইবাদত কয়টা? অফার কয়টা?
অফার কয়টা? তিনটা বিশাল বড় অফার। এই অফার মানুষ জন্ম থেকে আখিরাত পর্যন্ত সুন্দর হয়। কিভাবে? একটা মানুষ দুনিয়াতে আছে, ওর লাগবে খাদ্য, কি লাগবে? লাগবে সম্পদ ভালো থাকার জন্য, লাগবে সন্তান বংশ বিস্তার হওয়ার জন্য, মরে গেলে লাগবে জান্নাত কোনো কষ্ট ছাড়া। তেনও তাই আছে। কয়টা ইবাদতের? একটা ইবাদতে। নূহ আলাইহিস সালাম ওনার জাতিকে এটা বললেন, বলার পর যদি কাজ হইতো, বলার পর যদি কাজ হইতো, তাহলে 13 নম্বর আয়াতে নূহ আলাইহিস সালাম এটা বলতো না, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করতে চাচ্ছ না? আমিও আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ যেটা প্রশ্ন করেছে আমাদেরকে, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকৃতি দিতে চাচ্ছি না? তিনি শ্রেষ্ঠ, ক্ষমা করবে, বৃষ্টি দেবে, সম্পদ দেবে, সন্তান দেবে, মরে গেলে জান্নাত দেবে, ওনার কাছে শুধু ক্ষমা চাইতে হবে, অপরাধ থেকে বিরত থাকতে হবে। তবুও আমরা ওনার শ্রেষ্ঠত্ব ধার ধারতেছি না। আমি আমাকে প্রশ্ন করতে চাই, আপনি আপনাকে করেন, আল্লাহর শ্রেষ্ঠত্ব কেন আমরা স্বীকার করছি না? এবারে আসেন, আরো কিছু আয়াত আছে, সে আয়াতগুলোকে যদি আমি স্কিপ করি, আমি চলে আসবো কোন দিকে? নূহ আলাইহিস সালাম এরপরও কিছু কথা বলেছে, যে মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, কি হয়েছে তোমাদের যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকৃতি দিচ্ছ না? দেখছেন, এরা ইবাদত করে নাই, রাইট? আল্লাহকে মানে নাই, রাইট? এরা নূহ আলাইহিস সালামকে দেখলে পালাইছে, রাইট? এরা নূহ আলাইহিস সালামকে অমান্য করছে, অপমান করছে, অপদস্থ করছে, সব ঠিক আছে, রাইট? নূহ আলাইহিস সালাম এরপর এদেরকে ক্ষমার অফার করছে, কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে ওই পুরস্কারের ঘোষণা তারা মেনে নিল না, এই সেম নূহ আলাইহিস সালাম বলতেছে, ওয়াকালা নূহুর রব, ওয়াকালা নূহুর রব, এবং নূহ আলাইহিস সালাম আরো বলেছিল, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, ও আমার আল্লাহ, ও আমার প্রতিপালক, পৃথিবীতে কাফেরদের মধ্যে কোন গৃহবাসীকে আপনি অব্যাহতি দিবেন না। বদদুয়া করেছে। এরপরে যদি আমরা আল্লাহর এই অফার না নেই, আমাদের উপরে বদদুয়া হবে। আল্লাহর দেওয়া উদারতা, আল্লাহর দেওয়া অপরচুনিটি, আল্লাহর দেওয়া সুযোগ যদি আমরা গ্রহণ না করি, তাহলে আমরা কি ধ্বংস ছাড়া আর কি হবো আমরা? নূহ আলাইহিস সালাম এত কষ্টের পরে ক্ষমা চেয়েছে এদের জন্য, এদেরকে ক্ষমা চাইতে বলেছে, জান্নাত দেবে, সম্পদ দেবে, সন্তান দেবে, সুখ স্বাচ্ছন্দ্য সব দেবে, মানে নিয়ে তো বলছে আল্লাহ এই জমিনের মধ্যে কোনো কাফেরকে আপনি কোনো অব্যাহতি দিয়েন না আল্লাহ। খবরদার, আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার ব্যাপারে আরো বেশি তাগিদ দান করুন।
আমার যুবক ভাই ও বন্ধুর উদ্দেশ্যে দু একটা কথা বলবো। আমার হিসেবে লজিক্যাল, বাকি আপনাদের হিসেবে লজিক্যাল নাও হতে পারে, এগ্রি করেই বলছি।
দেখি যে অনেক ছেলে মেয়ে, নায়ক নায়িকারা, তারা তাদের সিনেমা, নাটক, গান বাজনা, নাচানাচি বা নৃত্য কখন করবে? অনেক গায়ক বলে যে অমুক সময় গানটা রিলিজ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানে হচ্ছে আল্লাহ চাইলে, ইনশাআল্লাহ যদি আল্লাহ চায়, বিইজনিল্লাহ, কেমন? আল্লাহ চাইলে। যেমন মাশা আল্লাহ, যা আল্লাহ চায়, সুবহান আল্লাহ, আল্লাহ পুত পবিত্র, আলহামদুলিল্লাহ, আল্লাহের প্রশংসা, ইনশাআল্লাহ মানে আল্লাহ চাইলে। এখন সিনেমার নায়ক নায়িকারা, গান গাওয়ার গায়ক গায়িকারা তাদের গান সিনেমা বের হওয়ার আগে বলে যে অমুক তারিখে বের হবে ইনশাআল্লাহ, আরো ভালো হবে ইনশাআল্লাহ। মানে আল্লাহ চাইলে সিনেমা আরো ভালো হবে বলতে আরো ভালো করে নাচবে, আরো ছোট জামা কাপড় পরবে, আরো অশ্লীলতায় পরিপূর্ণ করে দেবে। তো ভালো হয়েছে কেমনে বোঝা যাবে? যত বেশি মানুষ ওই অশ্লীলতা দেখবে তত বেশি এটা ভালো হবে। আর ও যত বেশি কাল্পনিক অবাস্তবতা, মানে যার কোনো বাস্তবতার সাথে কোনো মিল থাকবে না, যা যত করে দেখাতে পারবে তত বেশি এটা ভালো হবে। এখন এই যে ইনশাআল্লাহ সিনেমা অমুক দিন বাইর হবে, ইনশাআল্লাহ গানের অ্যালবাম তো অমুক দিন বাইর হবে, ইনশাআল্লাহ গান আরো ভালো হবে, গান কি আসলে ভালো হয়? তাহলে ইনশাআল্লাহ যদি আল্লাহ চায়, তাহলে আল্লাহ কি চাইতেছি আসলে? যারা এই কথাগুলো বলে তারা কি আসলে কত বড় অপবাদ আল্লাহকে দেয়। 1450 বছর পূর্বে আল্লাহ কি চায় আমাদের পক্ষ থেকে এটা, এবং আল্লাহ কি চায় না আমাদের পক্ষ থেকে আল্লাহ বলে দিছে। আর আল্লাহ কি পারে এটাও আল্লাহ বলে দিছে। আর আল্লাহ দুনিয়াতে কতটুকু করবে ভালো মন্দ, আখেরাতে কতটুকু হিসেব নিবে ভালো মন্দের, তা আল্লাহ 1450 বছর আগে আমাদের জন্য নির্ধারণ করে দিছে। কেমন? তো যদি আল্লাহ মানুষকে না জানাইতো যে আল্লাহ কি চায় আর কি চায় না, তাইলে না আপনি আজে বাজে যা খুশি তা করে বলতে পারতেন যে আল্লাহ চাইলে আপনার বাজে একটা কাজ হবে। মানে মানে বিষয়টা তো এরকম হয়ে গেছে, ওই কোনো এক চোর বলতেছে যে ইনশাআল্লাহ আগামীকাল আরো বড় চুরি করব, আল্লাহ চাইলে চুরি করবে। তাহলে কি আল্লাহ চায় সে চুরি করতে? না, আস্তাগফিরুল্লাহ আযীম। সে চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচার করে, নেশা করে, সে অত্যাচার করে, জুলুম করে, আল্লাহ এগুলো জানে এবং আল্লাহ এগুলো নিষেধ করেছে 1450 বছর পূর্বে। আল্লাহ চায় আমরা নিজে উইলিংলি, নিজ ইচ্ছায় এসব অন্যায়, অবিচার, অশ্লীলতা থেকে বিরত থাকবো। আমরা নিজ ইচ্ছায় এসব অন্যায় অশ্লীলতা থেকে বিরত থাকলে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে, আল্লাহ আমাদের বাধ্য করবে না।
এই পৃথিবীতে আল্লাহ আমাদের বাধ্য করবে না যে ভালো করো বা খারাপ করো, বাধ্য করবে না। আল্লাহ বাউন্ডারি দিয়ে দিছে, জান্নাত এবং জাহান্নামের সাথে কানেক্ট করে দিছে যে if you do good, যদি তুমি এগুলো হচ্ছে ভালো, যদি তুমি এগুলো করো তুমি জান্নাত রিসিভ করবা, এগুলো হচ্ছে মন্দ, যদি তুমি এগুলো করো তুমি লাঞ্ছনা, অপদস্থতা, প্লাস তুমি জাহান্নাম পাবা। সো এটা আল্লাহ বলে। এগুলা খুবই অসুন্দর কথা, আপনারা আজে বাজে কাজের পাশে ইনশাআল্লাহ বলবেন আল্লাহ চাইলে। আর এটা কেমন কথা হয়ে গেল, একটু বিবেচনা করে কথা বলা উচিত, কেমন?